আসসালামু আলাইকুম বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমার হাতে সেই ছোট্টবেলার গুটি। আর এই গুটি কিন্তু কোনো সাধারণ গুটি না, এই গুটিতে আজকে হবে আমাদের আকর্ষণীয় খেলা। আসুন আমরা এখান থেকে দুইজন প্রতিযোগী নেব। একজন হচ্ছে ভাই, আপনি আসেন, আপনি আসেন। আপনার পা নাই?
পা নাই।
পা নাই? এই গাড়ি তো আপনারই নাকি? আসেন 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 আসেন, আপনি আসেন। আচ্ছা কাকা আপনি আসেন, আপনি আসেন, আসেন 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 আসেন। আমাদের দুইজন গাড়ি দরকার, দুইজন লোক হলে আমাদের চলবে। আচ্ছা এখানে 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 থাকে, এখানে থাক। আপনার যেহেতু পা নাই আপনি এখানে থাকেন। ওনার কিন্তু একটা পা নাই দেখতে পাচ্ছি না। আপনার নাম কি?
রাসেল মোহাম্মদ।
রাসেল কাকা, আপনার গাড়ি থাক, গাড়ি ওখানে থাকে, আমাদের লোক গাড়ি দেখবে। এদিকে আসেন। আপনার নাম কি?
আমার নাম শাহ আলম।
শাহ আলম। আচ্ছা আপনাদের দুজনকে নিয়ে আমাদের আজকে একটা সুন্দর খেলা হবে। আর খেলার নিয়মটা আমি বলে দিচ্ছি। এখানে আসেন, এখানে আসেন ভাই, একটু ঘুরে বসেন। এটা আপনারই না?
হুম।
আরে অবস্থা ওনার কিন্তু দেখেন, আপনার পা কি হয়েছিল? কি হয়েছিল পায়ে?
অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, কি কি অ্যাক্সিডেন্ট হয়েছিলেন?
অ্যাক্সিডেন্ট হয়েছিল এই অটো ভ্যানের সাথে,
অটো ভ্যানের সাথে অ্যাক্সিডেন্ট হয়, পা একদম কেটে ফেলা হয়েছে লাগছে।
পা একদম কেটে ফেলাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন সুন্দর একটা খেলা হবে। এই খেলায় যদি জিততে পারেন, কাকা আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম শাহ আলম।
শাহ আলম কাকা। আর আপনার?
মোহাম্মদ রাসেল।
রাসেল কাকা। এখন অসাধারণ একটা খেলা হবে। এই যে আমার হাতে গুটি খেলছেন কেন? গুটি আপনি খেলেন, গুটি খেলছেন?
হুম, খেলছি তো। ছোটবেলা খেলছি বাবা।
আজকে গুটি খেলা হবে, আজকে হবে গুটি খেলা।
আচ্ছা
এই গুটি খেলায় যে জিতবে সে হচ্ছে আজকের বিজয়ী। আর তার জন্য থাকবে যে কি পুরস্কার, সেটা খেলা শেষে দেখবো আমরা, নাকি?
আচ্ছা আচ্ছা
নাকি কি বলো তোমরা? হ্যাঁ আঙ্কেল, ওনার হচ্ছে একটা পা নাই, তো আমরা আমরা একটা গেমের আয়োজন করছি যার মাধ্যমে এই দুজনের মধ্যে যে কোনো একজন, এবং দুইজনই পুরস্কার পাবে, একজন একটু বড় পুরস্কার পাবে। কেমন হয়?
হ্যাঁ ভালো হয়, ভালো হয়।
হ্যাঁ খেলা শুরু করবো?
হ্যাঁ করো।
ঠিক আছে ঠিক আছে, খেলার জন্য প্রস্তুত আপনারা? আচ্ছা কাকা আপনি আগে দাঁড়ান, আগে আগে দাঁড়ান, আগে দাঁড়ান। আচ্ছা আপনি ওই জায়গায় থাকেন, যেহেতু আপনার পা নাই ওই জায়গায় থাকেন। রেডি রমেশ ভাই? রেডি তো? হ্যাঁ রেডি? আচ্ছা শুরু করলাম। এই খেলার নিয়ম হচ্ছে এর মধ্যে হাত দিয়ে আপনার হাতে যত পরিমাণ গুটি আটে মুট করে উপর তুলে নিয়ে আসবেন।
আচ্ছা।
তারপরে আপনিও হাত এর মধ্যে হাত দিয়ে মুট করে তুলে নিয়ে আসবেন। যার গুটির সংখ্যা বেশি হবে সে হবে আজকের বিজয় এবং সে পাবে আজকের আকর্ষণীয় পুরস্কার।
আচ্ছা, এ মুরব্বি তুলুক আগে।
কে আগে তুলবেন বলেন? কে তুলবেন? কাকা আগে তুলবে? হ্যাঁ তোলেন তোলেন।
হ্যাঁ। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। যতগুলো আটবে, হ্যাঁ থাক থাক থাক। এবার আপনি তোলেন, আপনি তোলেন, আপনি তোলেন। হ্যাঁ মুট মুট করে মুট করে মুট করে মুট করে আনতে হবে, মুট করে মুট করে, হ্যাঁ মুট করে উপর থাকবে। হ্যাঁ হুম হ্যাঁ সোজা পালে, সোজা পালে উঠবে।
এই সোজা পালি।
হ্যাঁ দেন এখানে দেন, এখানে দেন, এখানে দেন।
দে হাতে দে।
আচ্ছা এই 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 এখানে আরেকজন হাত দেন তো ভাই, হাত দেন তো, হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন।
ও তো গুটি বেড়ালে।
এই গুটিগুলো হাতে নেন, হাতে নেন। আচ্ছা এবার আপনি এই দাঁড়ান, আস্তে আস্তে আপনি গোনেন, গোনেন কটা গুটি আছে গোনেন। আপনি আগে করেন, আপনি পরে।
পাঁচ।
আরে একজন একজন হাতে দেন, একজন হাতে দেন, একজন হাতে দেন।
দা দা দা।
হ্যাঁ কটা হয়েছে?
দশ এগারো বারো
জোরে একটু জোরে গোনেন।
সতেরো আঠারো উনিশ বিশ একুশ
আঠারো, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ। কি মনে হচ্ছে কে বেশি তুলছে? হ্যাঁ কি মনে হচ্ছে কে বেশি তুলছে?
ভালোই হচ্ছে, একের হচ্ছে।
সাঁইত্রিশ, আটত্রিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, একান্নটা, একান্নটা, একান্নটা ভাই,
বেশি তুলছে কেটা কেমন হচ্ছে এখনো বলা যাচ্ছে না। একান্ন। আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই ওনার হাতে দেবো, ওনার হাত দিয়ে গুনাই, ওনার হাত দিয়ে গুনাই, এক হাতে এক হাত দিয়ে গুনছে, গোনেন।
কম হবে,
ওই কটা দিয়ে ওই কটা দিয়ে দেন, ওই কটা দিয়ে দেন, একান্নটা এখানে দিয়ে দেন, ঢুকে দেন।
আমার কম হবে।
জোরে গোনেন, জোরে।
পাঁচ, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ,
পনেরো, ষোলো, উনিশ, বিশ, হ্যাঁ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ।
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ,
আগে কথা হয়েছে একান্ন, একান্ন না, একান্ন, একান্নটা কার ছিল আগে?
একান্ন, একান্ন, একান্নটা এদের মুরব্বীর,
সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ,
না না, একান্নটা কার ছিল আসলে?
একান্নটাই মুরব্বী।
ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, বান্নটা ভাই, বান্নটা।
এই মুরব্বীর না? আচ্ছা আচ্ছা, আরে এই হলো এই লোকের বান্নটা।
হ্যাঁ হ্যাঁ, বান্নটা হয়েছে।
আবার গোনেন, আবার গোনেন, আবার আবার গোনা লাগবে। সবাই দেখেন, আবার কেউ জানি বলেন না কার ছবি হয়েছে।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বান্নটা।
ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, বাহান্ন। সবাই একটা জোরে হাত তালি ওনার জন্য।
এই দে, এই দে, এই দে।
একটাই, একটাই জিতে গেল।
হ্যাঁ, একটা
এই জন্য বলে যে হচ্ছে কি কাকা, বিপদের সময় অল্প একটু লাগে ভাই। ওনার কিন্তু বন্ধুগণ আমরা অনেক খুশি হয়েছি, ওনার কিন্তু একটা পা নাই। দেখেন ভাই, একটু একটু দেখাবেন, একটা পা কিন্তু ওনার
পাও নাই,
পা নাই, অসল মানুষ ভাই, বুঝছেন, একবার একবার অসল মানুষ।
নাই একবারে। উনি উনি পুরস্কার আপনারা খুশি হন নাই?
হ্যাঁ, খুশি, খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ, পুরস্কার খেয়ে তারপরে খুশি হন। দেখি পাই পায়ের কি অবস্থা, ইস একবার কেটে ফেলছে না।
একবার কেটে ফেলেছে।
কাকা আপনার কেমন লাগছে বলেন তো? ওনার সাথে হারে কি আপনার খারাপ লাগছে যে এরকম মানুষ পাইছে?
আমার আরো খুশি হয়েছে আমি, ও হ্যাঁ, ও আমারও জিতেছে, আমি খুশি হয়েছি।
মানে একবারে একান্ন আর বান্ন, মানে এরকম কাটাকাটি হয়েছে একবারে। পুরস্কার নিয়ে আসেন, সান্ত্বনা পুরস্কারটা নিয়ে আসেন আগে দ্রুত। সান্ত্বনা পুরস্কার কই আমাদের?
এই যাবো যাবো।
প্রথমে আমাদের সান্ত্বনা পুরস্কার গায়ে যায় আপনার জন্য। সবাই জোরে হাত তালি ওনার জন্য। খুশি? এটা হচ্ছে আমাদের আজকে খেলার সান্ত্বনা পুরস্কার। এবং বলছিলাম যে বিজয়ী হইতে পারলে আরো পুরস্কার কিছু আছে। এবার আমাদের বিজয়ের পুরস্কার ভাই কি থাকতে পারে বলেন তো?
আর কি দিবেন?
আপনি যেটা পাবেন সেটাই খুশি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার জন্য পুরস্কারটা কি দেওয়া যায় বলেন তো?
দেন, আপনি যেটা ভালো হয় সেটা দেন।
যেটাতে ভালো হয় না, উনি দিচ্ছে এটাই আমরা খুশি নাকি সবাই? হ্যাঁ আচ্ছা, আমাদের বিজয়ের পুরস্কার নিয়ে আসেন। এটা হচ্ছে আমাদের চাউলের বস্তা, পঁচিশ কেজি চাউলের বস্তা আপনার জন্য। সবাই জোরে হাত তালি ওনার জন্য, জোরে। হ্যাঁ কেমন লাগছে?
ভালো, ভালো।
হ্যাঁ এভাবে কোনোদিন এই খেলা খেলছেন? এমন খেলা খেলেন নাই না? আচ্ছা, আপনি কতদিন ধরে পা কাটা হয়েছে? কতদিন ধরে?
আজ নয় মাস।
নয় মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক কাকা কেমন ছিল খেলা?
খেলাটা খুব সুন্দর হয়েছে।
এরকম খেলা কি কোনোদিন খেলছেন আপনি?
না, খেলি নেই।
আপনারা কেউ খেলছেন এরকম খেলা? হ্যাঁ আচ্ছা, এই ভিডিওগুলো দেখতে হলে আপনাদের অবশ্যই ফলো করতে হবে Amazing Food Game। ঠিক আছে বন্ধুগণ, কেমন লাগলো আপনাদের? কেমন লাগলো বলেন তো, সত্যি সত্যি বলেন। এমন খেলা খেলতে চান আরো? আপনারা কি খেলতে চান? আপনারা খেলতে চান? ইনশাআল্লাহ আপনারা এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা চেষ্টা করবো এমন খেলা আরো সামনে তৈরি করার। সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন এবং Amazing Food Game ফলো দিবেন। আসসালামু আলাইকুম।